এই থালিটার নাম নাকি ভুক্কর থালি, দোকান থেকেই বলল। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। নতুন আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে হচ্ছে শনিবার, তো সকালবেলা আজকে ছেলে মেয়ে কেউ স্কুলে যায়নি, মেয়ে স্কুলে যায়নি, আর ছেলের মানে পিটিএম ছিল মেয়ের, আর ছেলের এমনি আর কি ছুটি করানো হয়েছে। তো এইখানে আমি চাউমিন বানাচ্ছি, কোনো সবজি ঘরে নেই, শুধু গাজর ছিল আর পেঁয়াজ গাজর দিয়ে আর কি এই যে একটা লঙ্কা দিয়েছি, দেওয়ার পরে এভাবেই বানাচ্ছি। আর যা যা দিতে হয় সেগুলো তো দিয়েছি, শুধু সবজির ভিতরেই গাজর দিয়েছি, পেঁয়াজ তো কোনো সবজির ভিতরে পড়ে না আসলে। তো এভাবেও বানালে কিন্তু খেতে ভালোই লাগে। ডিমও দেইনি এইখানে, ডিম দিলে দেয়া যেতে পারতো, কিন্তু আমি ইচ্ছা করেই দিলাম না। আর এই যে ভালো করে মিক্স করে নিলাম সয়া সস দেওয়ার পরে। আজকে আর আজিনোমোটো ওটা নেই, তো তার জন্য ওটা দেওয়া হয়নি। তো হয়ে গেছে, ভালো করে মিক্স করেও নিয়েছি আর ভাজি ভাজি হয়ে গেছে। তারপরে এই যে তুলে রেখে দিচ্ছি, গরম গরম না খেলে কিন্তু ভালো লাগবে না খেতে। তো আমি তো খাবো না, শুধু ছেলে মেয়েই খাবে আর কি। পাস্তা, চাউমিন, ম্যাগি সাধারণত এই জিনিসগুলো গরম গরম হলেই কিন্তু খেতে ভালো লাগে, ঠান্ডা হলে একদমই ভালো লাগে না আমার যতটুকু মনে হয়। তো এই যে সম্পূর্ণটা তুলে নিয়েছি, এইবার এর ঢাকনা আছে সেটা দিয়ে ভালো করে ঢেকে রেখে দেব। আর ছেলে মেয়ে এখন উপরে আসলে তারপরে দুই ভাই বোনই আর কি নিচে আসলে খেয়ে নেবে। এখন বাজে 12:30, 12:30টার সময় এই যে তোমরা দেখতে পাচ্ছ রাস্তায়, হ্যাঁ আর কোনো ভিডিও করা হয়নি। এখন হচ্ছে ডাক্তারের কাছে যাওয়া হচ্ছে, আমিও ডাক্তার দেখাবো, ছেলেকেও দেখানো হবে। ছেলের আর আমার দুজনেরই আর কি শরীরটা খারাপ ছিল ওই দিনটাতে, আজকে ঠিক আছি। তো কিছু কিছু মানুষ আছে এখনও গ্রামে, যেমন আমার মা, আমার দিদা, তো ওনারা বলে শহরে নাকি গাছপালা নেই। মানে গ্রামের মানুষের আমি বলবো দুইজনেরই ভুল ধারণা, ওদের সঙ্গে আরও কিছু কিছু মানুষও আছে, মানে ভুল ধারণা এটা যে শহর হলেই যে গাছপালা থাকবে না, এটা কোনো কথা নেই। তোমরাই দেখো কত গাছ, তাই না? তো দুই রাস্তা দিয়ে যাচ্ছি, এই যে দুই সাইড দিয়ে এরকমের কিন্তু যতটা যাব এরকমেরই শুধু দুই সাইড দিয়ে গাছপালা দেখতে পাবে। আর এই যে আমরা চলেও এসেছি হসপিটালে।
ভিতরে তো আর কোনো ভিডিও করব না, তো এই যে সামনে থেকে একটু দেখাচ্ছিলাম। হসপিটাল মানে কি নার্সিং হোম আর কি, এখানে প্রাইভেট হসপিটাল বলে আর গভর্নমেন্ট হসপিটাল, এই দুটো নামই আর কি। এখানে কোনো নার্সিং হোম টোম এগুলো কিচ্ছুই লেখা নেই, ওই হসপিটালই লেখা থাকে, তার জন্য আমি এটাই বললাম। ওইখান থেকে আমার দেখানো হয়েছে, ছেলেকেও দেখানো হয়েছে। এখন আসা হচ্ছে এই যে চোখের হসপিটাল, তো ছেলের চোখের অ্যালার্জির জন্য দেখানো হবে। তারপরে এই যে ভিতরে যাচ্ছি, ভিতরে যাওয়ার পরে কিন্তু আমি কোথাও আর ভিডিও করছি না। অনেক মানুষ আজকে হসপিটালে, মানে যেখানেই যাচ্ছি সেখানেই কিন্তু অনেক মানুষ, মানে কি ভুল হচ্ছে আমার কথার ভিতরে, অনেক পেশেন্ট। মানে বর্তমানে এত মানে রোগ ব্যাধি এই বৃষ্টি গরমের জন্য হচ্ছে না, কিচ্ছুই বলার নেই। আর এই যে দুপুরবেলার খাবারটা আমাদের এইখান থেকেই খেয়ে যাওয়া হচ্ছে। তো আজকের ভিডিওটা চলো এতটুকুই। আর এই থালিটার নাম ছিল ভুক্কর থালি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।